আমরা মহান মুক্তিযুদ্ধে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে এক সাগর রক্তের বিনিময়ে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের সম্মিলিত মিলিত প্রয়াসে নয় মাস যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছি। সেই স্বাধীন দেশে বঙ্গবন্ধু মাত্র সাড়ে তিন বছর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, আর সাড়ে তিন বছরের মাথায় বঙ্গবন্ধুকে নির্মমভাবে এই ধর্মগোষ্ঠী যারা সাম্প্রদায়িকতা বিশ্বাস করে, এরা বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করে।
উৎসব এই রথযাত্রা সেটি শেয়ার করব, সেটি আমি চেষ্টা করেছি। আপনাদের মাঝে এখনো উপস্থিত হয়নি আমাদের সদ্য নির্বাচিত মাননীয় উপজেলা চেয়ারম্যান মহোদয় জনাব কাজী আহমেদ মজুমদার, উনি কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে এসে উপস্থিত হবেন। তখন আপনারা এই আচারটি ধর্মীয় এটি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে উদযাপন করবেন, সেই আশা প্রত্যাশা রাখি। পাশাপাশি আমাদের যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা মাননীয় মেয়র মহোদয় উনি আছেন, উনি আপনাদের সাথে অনুষ্ঠানে আপনাদের যে সুখ দুঃখ সেটি শেয়ার করবেন, সেই আশা আমি রাখি ওনার কাছে। তো আবারও আমি সকলকে এই রথ এবং এই যে প্রতি বছর যুগ যুগ ধরে পালিত হয়ে আসছে সেটি সুন্দর সুশৃঙ্খলভাবে শেষ হবে সেই আশা প্রত্যাশা রেখে।
করছেন যার যার থেকে আপনারা হিন্দু সম্প্রদায়, সনাতন ধর্মী, আপনাদের ধর্মীয় উৎসবের একটি অংশ হিসেবে আজকে রথযাত্রা। এই রথযাত্রায় আপনারা সমবেত হয়েছেন। আমরা আপনাদের পাশাপাশি জননেত্রী শেখ হাসিনার ঘোষিত ধর্ম যার যার রাষ্ট্র সবার, ধর্ম যার যার উৎসব সবার, সেই স্লোগানকে মাথায় রেখে আমরা উপস্থিত হয়েছি। আমি ছোটবেলায় দেখেছি যখন হিন্দুদের রথযাত্রা হতো, আমরা দল বেঁধে সেখানে যেতাম, আনন্দ উপভোগ করতাম, আমাদের কাছে খুব ভালো লাগতো। আমরা বাংলাদেশের জনগণ স্বাধীন সার্বভৌম উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশ যখন স্বাধীন হয়েছে, এই দেশ স্বাধীন হওয়ার আমাদের যেই সংবিধান, সেই সংবিধানের চারটি নীতির মধ্যে একটি নীতি ছিল ধর্মনিরপেক্ষতা।
আমাদের মেলে একটু দিস.